এই তো চলে আসলাম প্রথমেই মাছ ভাজা নিয়ে। আমি কিন্তু মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এটা কি? এটা হচ্ছে টাটকিনি মাছ। আমি কিন্তু মাছের নাম শিখে যাচ্ছি, তো তারপরেও যদি ভুল হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে বলবেন। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যে বা যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে তাহলে আর কি করার, স্কিপ করে চলে যাবেন। যাই হোক, মাছগুলোই কিন্তু আগেই খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো এরপরে দিয়ে দিয়েছি কড়াইতে তেল। কড়াইতে তেল দেওয়ার পরে কিন্তু আমি খুব ভালোভাবে মশলা দিয়ে এগুলোকে কষিয়ে নিয়েছি। তো এখানে আসলে আমি তেমন কোনো মশলাই দিইনি, এখানে হলুদ, মরিচ, আদা রসুন বাটা জাস্ট এগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম টমেটো। আমি আজকে টমেটো দিয়ে মাছগুলোকে একটু ভালো মানে ভুনা করব। তো তারপর দিয়ে দিলাম সামান্য একটু পানি। পানি দিয়ে আমি কিন্তু মাছ মানে টমেটোগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো তারপর আমার মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এগুলোকে আর একটু কষিয়ে তারপর নামিয়ে ফেলবো। আসলে মাছ ভাজা রান্না করতে আমার কাছে সবচেয়ে ভালো লাগে, কারণ এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। অন্য সব রান্না থেকে কিন্তু মাছ ভাজাটা রান্না করতে আমার কিন্তু দারুণ লাগে, কারণ এটা খুব ঝটপট হয়ে যায়। আর অন্য রান্না করতে গেলে তো হয়তো বা সবজি লাগে বা আদার্স অনেক কিছুই লাগে, কিন্তু মাছ ভুনাতে কিন্তু তেমন কিছু একটা লাগে না বলেন, মানে একদম চোরামি একটা রান্না যেটাকে বলা হয়। তো যাই হোক, আমার মাছ রান্না কিন্তু শেষ, আমি এটা কিন্তু নামিয়ে ফেলবো। তো এরপর চলে যাচ্ছি আমার মেন ডিশ, মানে মাছের পরে যেটা রান্না করব সেটা আমি কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি। তো সেটার জন্য আমি একটা বড় একটা বুত্তা মার্কা কড়াই, এটাকে অনেকে বলে বুত্তা কড়াই, অনেকে বলে বড় কড়াই, যে যেভাবে বলে মানে খুশি থাকতে পারে। যাই হোক, অনেক বড় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিয়েছি তেল, তারপর পেঁয়াজ, তারপর হলুদ, মরিচ এগুলো দিয়ে নিয়েছি। আর লবণ তো অবশ্যই দিতে হবে। তো দিয়ে আমি মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে আমার মশলাগুলো না লেগে যায়। তো যাই হোক, তারপরে আমি এখানে সামান্য একটু পানি দিয়েছি। পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আজকে আমি রান্না করব ডাল দিয়ে সিম আলু। তো ডাল দিয়ে সিম আলু, এটাকে আপনাদের দেশে কী বলা হয় আমাকে কিন্তু জানাবেন। আমরা আসলে অন্য নামে ডাকি। যাই হোক, আমি নামটা একদিন পরে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ডালগুলোকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে ডাল দিয়ে যে মানে সবজি রান্না করা হয় সেটা কিন্তু আমি আগে জানতাম না। মানে আমার আম্মু কখনো আমাদেরকে ওইভাবে রান্না করে খাওয়ানো হয়নি। আমি কিন্তু বাবার বাড়িতে সবজি খেতাম খুবই কম, সেখানে কিন্তু আমাদেরকে অনেক পরিমাণে ভুনা খেতে হতো। আমাদের ভুনাটাই বেশি পছন্দ ছিল। যাই হোক, শ্বশুর বাড়িতে কিন্তু সবার সবজি পছন্দ। এখন কিন্তু আমি নিজেও সবজি লাভার্স হয়ে গিয়েছি, আমার সবজি খেতে খুব ভালো লাগে।
তো যাই হোক, আমি এখানে কিন্তু ডালের সাথে সিম, আলু আর টমেটো সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে এগুলোকে রান্না করে নেব। আর এটাকে কিন্তু আমার শ্বশুরবাড়ির দেশে অন্য ভাষা বলা হয়। অনেকে এটাকে কী বলে আমি জানি না, কিন্তু তারা এটাকে বটি বলে। আমি জানি না তারা এটাকে কেন বটি বলে। তো এই তো এটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং সিদ্ধ করে নিয়েছি। তো লাস্টে আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। আমি ধনিয়া পাতা দিয়ে এগুলো নামিয়ে ফেলবো এবং এটা কিন্তু খেতে খুব দারুণ হয়ে থাকে। সো আপনারা কিন্তু বাসা অবশ্যই ট্রাই করবেন। আমি জানি সবাই এটা ট্রাই করে ফেলেছেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।